ইদানিং সকালে ঘুম থেকে উঠে মনে হয় দম নেওয়ারও সময় পাই না। আর এ বাসার জলে এত আয়রন, শুধু এ বাসায় নয়, এ এরিয়া যতগুলা বাসা আছে সব বাসারই একই অবস্থা। আজকে রান্না করব সেই কই মাছ। এখনো পর্যন্ত বেশ কিছু মাছ ফ্রিজে রয়ে গিয়েছে। অনেকগুলা মাছ একসাথে আনলে ফ্রিজে রেখে খেতে খেতে তার স্বাদটাই নষ্ট হয়ে যায়। তবে এই কই মাছগুলোর স্বাদ প্রথমেও পাইনি, আর এখন যে অনেক দিন হয়ে গিয়েছে এখনও পাচ্ছি না। আজকে লাউ শাক দিয়ে কই মাছ রান্না করব। আগে তো খেতে খুবই ভালো লাগতো, এখন কে জানে কেমন লাগবে। খুব সকালে রান্না করতে হয় বলে ইদানিং আগের দিনই আমি মোটামুটি রান্না বান্নার কিছু কাজ গুছিয়ে রাখি। এই যেমন কি দিয়ে কি রান্না করব সেটা ঠিক করে শাক সবজিগুলো আগের দিনই কেটে রাখি। তবে সবজিটা ধুয়ে ফ্রিজে রেখে দিলেও শাকটা কিন্তু পরের দিনই ধুই। কালকে রাত্রে বাসায় আসার সময় হাজব্যান্ড এই মেথি শাকগুলো নিয়ে এসেছে, আবার বেছেও রেখেছে। আজকে এগুলা ভাজি করব। মেথি শাক আমাদের সবারই খুব প্রিয়। আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন ইদানিং আমি রান্না করার ক্ষেত্রে এই স্টিলের বোলটাই ব্যবহার করি। আগেও আমার কিছু ভিডিওতে দেখিয়েছিলাম ইন্ডাকশনে রান্না করার জন্য যে কড়াইটা এনেছিলাম, সেই কড়াইটাতে অনেকক্ষণ সময় ধরে রান্না করলে তরকারির রংটা কালো হয়ে যায়। বর্তমানে ইন্ডাকশনে রান্না করার জন্য আমার যেহেতু কোনো ধরনের পাত্রই নেই, তাই এই বলটাই আমার একমাত্র ভরসা। এর মধ্যে রান্না করতে আমার আসলে তেমন কোনো সমস্যাই হয় না। তাই বলে এই কড়াইটা কিন্তু ব্যবহার করা আমি বাদ দিইনি। এর মধ্যে কোনো কিছু ভাজি করলে কিংবা শুকনো তরকারি রান্না করলে তরকারির রং কিন্তু চেঞ্জ হয় না। একবার ভেবেছিলাম এই কড়াইটা চেঞ্জ করে একটা স্টিলের কড়াই কিনবো, দোকানদারও রাজি ছিল। তবে এক মাস ব্যবহার করার পর এই কড়াইটার থেকে আমি যে উপকার পেয়েছি সেটার কথা মাথায় রেখেই এখন আর চেঞ্জ করতে ইচ্ছে করছে না। কাস্ট আয়রনের পাত্রে রান্না করা খাবার খেলে শরীরের জন্য খুব ভালো, সেটা জেনেই আমি এই কড়াইটা এনেছিলাম। তবে এর উপকারটা যে আমি এক মাসের মধ্যেই পেয়ে যাব সেটা কিন্তু আমি আশা করিনি। আমি বললে আপনারা হয়তো বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটাই সত্যি। অনেক বছর ধরে আমি একটা শারীরিক সমস্যায় ভুগছিলাম, তার জন্য অবশ্য অনেক ডাক্তারও দেখিয়েছি, কিন্তু শুধুমাত্র এই একটা কড়াই এক মাস ব্যবহার করার পরে আমি আমার সেই সমস্যার থেকে মুক্তি পেয়েছি। এই বিষয়টা নিয়ে আমিও কিন্তু কম অবাক হইনি। যে সমস্যাটার জন্যে আমার প্রতি মাসেই ওষুধ খেতে হতো, আজকে শুধুমাত্র একটা কড়াইতে রান্না করে খাবার খেয়ে সেই সমস্যাটার জন্যে আমার কোনো ওষুধই খেতে হয় না। যাই হোক, রান্নাবান্না শেষ করে আমি চলে এসেছি আমার গাছগুলোতে জল দেওয়ার জন্যে। আর এখানে দেখতে পাচ্ছেন টমেটো গাছে কিন্তু টমেটোও ধরে গিয়েছে, আর সে বেগুন গাছের বেগুনটাও এখন খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। আজকের ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে, টাটা।